আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে ডিফারেন্ট টাইপের ফান করে বানানো, মজা করে। তো এখানে আমরা একটা এসআরএস এয়ারব্যাগ ফাটাবো, যেখানে ফাটাবো যে বসে থাকবে সে নিজেও জানবে না কখন এটা ফাটবে। তো এটা হচ্ছে সাইড এয়ারব্যাগ গাড়ির, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ স্পোর্ট কার। তো এটা হচ্ছে যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এটা আমাদেরকে সেফটি দেয়। তো এটা এই গাড়িটা দিয়ে দিচ্ছি আমরা ভাঙড়িতে, স্ক্র্যাপে দিয়ে দিচ্ছি, যেটার জন্য এয়ারব্যাগগুলো আমরা খুলে খুলে রাখতেছি। তো আমরা ভিতর দিয়ে ব্যাটারি এবং ওয়্যার নিয়ে গেছি এখান দিক দিয়ে। আর এটা হচ্ছে এয়ারব্যাগ, এখানে এটা আমরা রাখবো। রাখার পর একটা পাঠানি পাকিস্তানিকে পাকিস্তানিকে বসাবো এখানে কাজ করার জন্য। তুমি এখানে বসে আরাম আরামে কাজ করো, আর আমরা এটা কখন ফাটাবো সে নিজেও জানবে না।
هذا مش ما تسوي برا لا يريد لا
তো এখানে একটা গাড়ি ম্যাট দিয়ে দিলাম, ম্যাটের উপর ওকে এখানে আমরা বসাচ্ছি। দেখুন সে এখন বসবে, বসে কাজ করবে, তারপর রিয়াকশনটা দেখুন কি হয়।
كيبورد. ये पूरा काम।
উঠা উঠা, দেখ তারা দেখ তারা পেন্স ফাট গয়া।
कोई मसला नहीं है, कर दिया कर दिया।
উঠনা।
राणा बजा दो कटर मटर ना
বাজ গয়া। তো এটাই হচ্ছে সেই এয়ারব্যাগ যেটা এখানে আমরা ফাটাইলাম, সফলভাবে ফাটছে এটা। আর দেখুন ফাটার পর কি অবস্থা, অনেক জোরে সাউন্ডও হয়েছে, আপনারা দেখছেন, আর সে কিন্তু অনেক ভয় পাইছে। তো এখানে দেওয়ার ব্যাটারির কালেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে এটা মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে এটা ফাটে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।